আসসালামু আলাইকুম। আজও হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের লাভ ক্ষতি টাইপ 14, টাইপ 14, টাইপ 13 পর্যন্ত আমার করে দেওয়া আছে। ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে হবে। টাইপ 14 বলতেছে 109 নম্বর অঙ্কে টাকায় 5টি দরে লেবু ক্রয় করে টাকায় কয়টি দরে লেবু বিক্রয় করলে 25% লাভ হবে। এখানে একটা সূত্র আছে, জিনিস গুণ 100 ডিভাইডেড 100 প্লাস মাইনাস পার্সেন্টেজ। লাভ হলে প্লাস, লাভ হলে এখানে প্লাস, আর ক্ষতি হলে এখানে মাইনাস। এখন কথা আছে যে টাকা যদি একই থাকে, যেমন এক টাকায় 5টি ক্রয় করেছে, এক টাকায় কয়টি ক্রয় করেছে? 5টি, তাহলে গুণ 100। এখন সেই এক টাকায় কয়টি বিক্রয় করলে আমার 25% লাভ হবে, তাহলে 100 যোগ 25, 125, আমার টাকা একই আছে, এটা কাটলে 5, ওইটা কাটলে 4, সমান সমান 4টি। অ্যান্সার কত? 4টি। যদি টাকা একই থাকে, একই টাকায় ক্রয় এবং একই টাকায় বিক্রয়, তাহলে এই সূত্র হবে। এরপরটা বলতেছে 110-এ সাকিব 100 টাকায় 10টি আপেল ক্রয় করে যদি সে 25% লাভ করতে চায় তাহলে এক ডজন আপেল কত টাকায় বিক্রি করতে হবে? আচ্ছা, তাহলে আমাদের সংখ্যা কিনতেছে 10টি, বিক্রি করতেছে 12টি, 12টি কোথায় কত লাভ হবে? তাহলে এখানে আমার 100 টাকা দেওয়া আছে কয়টি? 10টি আপেলের, 10টি আপেলের, এবং বিক্রয় করবে 12টি, তাহলে 12টির ক্রয় মূল্য বের করি, 0 0, তাহলে হচ্ছে কত? 120 টাকা ক্রয়। এটা 120 টাকা ক্রয়। এই 120 টাকা জিনিস কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে? আমি বলছি বিক্রয় চাইলে সবসময় 100 দ্বারা ভাগ, আর উপরে পার্সেন্টেজের কাজ। তো বলেছে 25% লাভ, তাহলে 125, 25 টাকা হলে 5 4 3, 150 টাকা, 150 টাকা আমার অ্যান্সার। এবার এই অধ্যায় শেষ নম্বর অঙ্ক 111। আমার টাইপ 1 থেকে এই 14তম, টাইপ 14 পর্যন্ত আমার অঙ্ক করে দেওয়া আছে এবং 111টা অঙ্ক আমার করে দেওয়া আছে। আমার ভিডিও এবং এই বইটা সামনে রেখে অঙ্ক করলে অবশ্যই অঙ্কের সমস্যার সমাধান হয়ে যাবে। বলতেছে 111-ই এক ডজন কলা 24 টাকায় ক্রয় করে 20টি কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে? আচ্ছা, 24 টাকা ক্রয় কতটির? এক ডজন মানে 12টির। বিক্রয় করছে 20টি, তাহলে 20টির ক্রয় মূল্য বের করবো, গুণ 20
ওয়ালাইকুম আসসালাম।
সমান সমান 40 টাকা। তাহলে ক্রয় মূল্য হলো 40 টাকা। এই 40 টাকার জিনিস কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে? তাহলে বিক্রয় বললে আমার 100 দ্বারা ভাগ, আর উপরে পার্সেন্টেজের কাজ, পার্সেন্টেজ কত? 25% লাভ, তাহলে 125। তাহলে 25 দিয়ে কাটলে হচ্ছে 4, আর 25 দিয়ে কাটলে হচ্ছে 5, 4 দিয়ে কাটলে হচ্ছে 10, তাহলে হচ্ছে 5 10কে এই 50 টাকা অ্যান্সার। তাহলে আমার লাভ ক্ষতি অধ্যায়ের টাইপ 1 2 3 4 5 6 7 8 এভাবে 14 পর্যন্ত করে দেওয়া আছে। 14টা ভিডিও আমার দেওয়া আছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
চাদর অর্ডার
কেউ যদি এই অধ্যায় করতে চায় তাহলে টাইপ 1 থেকে শুরু করতে হবে এবং সামনে বই রাখতে হবে।
ফোন দিয়েছিলাম,
করলে ইনশাল্লাহ 111টা অঙ্ক আমি করে দিয়েছি। 111টা অঙ্ক করতে হবে ভিডিও দেখে দেখে, তাহলে আর অঙ্কে সমস্যা থাকবে না ইনশাল্লাহ। অর্থাৎ লাভ ক্ষতি অধ্যায়, অর্থাৎ ক্রয় বিক্রয় অধ্যায়। আমার যদি যোগাযোগ করার কারণ লাগে তাহলে যোগাযোগ করতে হবে
তাইলে মালটা তো অফিস থেকে অমুক
01620839945। আমার ফেসবুক এবং YouTube channel Farid sir job special.
করার কথা, যদি না থাকে তাহলে খোলা না থাকে তাহলে আপনি আবার ফোন দেবেন।
হ্যাঁ, শেয়ার কমেন্টস সবই চাই। আল্লাহ হাফেজ।